23 April 2024 দুবাইতে হলমার্ক সোনার ভারতের টাকায় দাম। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 278 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 6309 টাকা 22 পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 257.50 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 5843 টাকা 97 পয়সা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 249.25 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 5656 টাকা 73 পয়সা। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 213.50 আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় 4845 টাকা 39 পয়সা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।